সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে ঈদের আগে আমি ঘরটাকে কিভাবে সিম্পলভাবে সাজালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল এই ফুলগুলো দেখতে ভালোই লাগছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করব ঈদের আগে আমি কিভাবে খুবই শর্টকাটে মানে সিম্পলভাবে ঘরটাকে সাজালাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর সকাল সকালই নাস্তা করে নিচ্ছি পাট শাক ভাজি, তার সাথে ছিল ভর্তা আর ডাল। আর ডাল দিয়ে পাট শাক ভাজি খেতে কার কার ভালো লাগে? সকাল সকালে হচ্ছে পাট শাক এনেছিল, খুবই টাটকা ছিল, তাই সকাল সকালই ভাজি করে ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে এখন সকালের খাবারটা খেয়ে নিব। তারপরে হচ্ছে রুমে চলে আসলাম। আর আমার রুমের অবস্থা একদমই খারাপ। সকাল থেকেই মানে আপনাদের ভাইয়াকে বারবার বলছিলাম উঠে পড়ো তাড়াতাড়ি, রুমটাকে ভালো করে গুছিয়ে নিয়ে। আর এই ড্রেসিং টেবিলটা দেখে কেউ হাসাহাসি করবেন না, এই ড্রেসিং টেবিলটা অনেক পুরানো, এই গ্লাসটা শুধু ভেঙে গিয়েছে, গ্লাসটা ঠিক করা লাগবে। আর তারপরে ঘরের যে অবস্থা, এই ঘরটাকে হালকাভাবে সুন্দর করে সাজিয়ে নিব। আর আমার কাছে এই ভাঙাচোরা ঘর বা আমার ঘরে কোনো নামি দামি ফার্নিচার না থাকলেও এই ঘরটার মধ্যে যে কি শান্তি সেটা বলে বোঝানোর মতন না। যার যার কাছে তার মানে সবার কাছে তো আর একরকম ঘর পছন্দ না, আমার কাছে এই ভাঙাচোরা ঘরই ভালো লাগে। তারপরে এই তো এখন হচ্ছে ড্রয়ার থেকে ইয়া চাদরগুলো বের করে নিচ্ছি ওয়ার্ড্রোব থেকে। আর আজকে সব কিছু মুছে নিব, আর সাথে জামা কাপড়ও ধোবো অনেকগুলো। আর এইভাবে ঈদের আগ দিয়ে সব জামা কাপড় ধোয়া সময় মনে হয় যে না, এবার মনে হয় ঈদ লেগেছে বাড়িতে। তারপরে এই তো চাদরটাকে নামিয়ে নিলাম। এখন চাদরটাকে বিছিয়ে বিছানাটা সুন্দর করে ভাঁজ শার্ট শার্ট করে বিছিয়ে নিলাম চাদরটা। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে। আমার কাছে এরকম শর্টকাটভাবে সিম্পলভাবে গোছানোর জিনিসটাই ভালো লাগে। তারপরে এখন ড্রেসিং টেবিলটা গোছাতে চলে এসেছি। আর তার আগে ড্রেসিং টেবিলটাকে হালকা একটু মুছে নিব। এর আগে একবার মুছেছি, তারপরেও আবার হচ্ছে মুছে নিচ্ছি আরেকবার। আর এখানেও সব কিছু এলোমেলো করে রাখে আপনাদের ভাইয়া। আর আমি যত বাড়ি গোছাই না কেন এরকম যা নয় তাই করে রেখে, ব্রাশ এক জায়গায় ঢেল মারে রাখে, আর এক জায়গায় এই পেস্ট রেখে দেয়, মানে যা নয় তাই অবস্থা। আর গতকাল রাতে এই ক্রিমটা এনেছিল, আর ক্রিমটার উপরে লেখা ছিল যে ফেস ওয়াশটা বুঝে নিন দোকানদারের কাছ থেকে। আমি তো আপনাদের ভাইয়ার সাথে কেন কেন শুরু করে দিয়েছি, ফেস ওয়াশ আনলা না কেন? পরে আজকে বলেছি আসার সময় নিয়ে আসবা। তারপরে এখন যেই ক্রিমের হচ্ছে তো এই খাম থেকে যে বার করলাম ক্রিমটা, তখনই দেখি হচ্ছে তার মধ্যে ফেস ওয়াশ। তারপরে তো ফোন করে তাড়াতাড়ি না করে দিয়েছি যে আর ওই দোকানে যাওয়া লাগবে না। আর এদিক দিয়ে হচ্ছে এখানে আবার কম্পিউটার টেবিলের এই ওড়নাটা তুলে এখন হচ্ছে এই ওয়াল ক্লথটা বিছিয়ে দিব। তারপরে হচ্ছে কম্পিউটারগুলো সব মুছে তারপরে এখন এই তো ওয়াল ক্লথটা বিছিয়ে দিয়েছি। আর এর ফাঁকে ফ্রিজ, ওয়ার্ড্রোব, র্যাক সব কিছু আমার মানে মুছে নেওয়া শেষ। এখন হচ্ছে রুমের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি।
আর এদিক দিয়েও সব মুছে নেওয়া শেষ। এখনই তো তাও মোটামুটি সব কিছু গোছানো শেষ, এখন দেখতেই ভালো লাগছে। তারপরে তো এইভাবে সব গুছিয়ে টুছিয়ে নিলাম। এখন হচ্ছে কাপড় চোপড়গুলো ধুয়ে নিব। আর এখানে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় আজকে, তাও তিন চার বালতির মতন কাপড় চোপড় আজকে ভিজিয়েছিলাম। আর এগুলোই সব আজকে মানে ধুয়ে দিব। আর এই তো এখানে প্রথমে এক বালতি কাপড় চোপড় ভিজিয়েছি, এখন এগুলো সব ধুয়ে নেড়ে দিব। তারপরে আস্তে আস্তে সবগুলো কাপড় চোপড় ধুয়ে দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর কোনো ভিডিও আপনাদের জন্য মানে রেকর্ড করতে পারিনি, আমার অবস্থা খুবই খারাপ ছিল কাপড় চোপড় ধুতে যেয়ে। তারপরে তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।